It's play time. আজকের দিনটা ভীষণই স্পেশাল আমাদের কাছে, কারণ আজকে হচ্ছে টিবোর জন্মদিন। ওর আজকে দু বছর হচ্ছে, দু বছরে পা দিল। তো তোমরা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো। আর সকাল থেকে বাড়িতে একদম তোড়জোড় হাঙ্গামা শুরু হয়ে গেছে, দুপুরে কি কি রান্না হবে, তারপর বিকেলবেলা কখন থেকে আমরা ডেকোরেশনটা শুরু করব, সব কিছু নিয়ে। তো আমাদের এই আনন্দের দিনে এত কিছু আনন্দ, এত কিছু আয়োজন, সব কিছু তোমরাও উপভোগ করতে আমাদের সাথে থেকো, ব্লগটাকে পুরো দেখো। তো চলো শুরু করছি এখন থেকে। বাবা বার্থডে বয়, আজকে কি খাবে সকালবেলা? ভালো মন্দ ব্রেকফাস্টে কি দিয়েছে তোমাকে আজকে দিদুন?
চিড়ে।
হ্যাঁ, চিড়ে।
ইয়েস, চাল চাল দিয়ে চাল চালের পায়েস।
এই যে সুজাতা পায়েস করেছে আর এই যে সিদ্ধার্থ খাচ্ছে।
আমি ভাবলাম আজকে তো একটু লুচি ফুচি খাওয়া হবে। ঘুম থেকে উঠে জিজ্ঞেস করছি, ভাই লুচি খাবি না? যেই বলেছি লুচি খাবি, চোখ ফোখ খুলে হ্যাঁ লুচি খাবো।
তখন লুচি খাবো না মানে না,
এই দশটা বেজে গেলো, যাও, কখন যাবে?
তোমার
ভালো মাছ পাবে না, তারপর মাথাটা নিয়ে আসবে কিন্তু মুড়োটা পুরো গোটা।
ফোন তুলছে না কালকে থেকে।
যেখানে যাও
খাবি টিপু বার্গার?
মা বলছি তাহলে কি আজকে পায়েস দেবে না?
পাঁচ বছর নাহলে দেয় না।
হ্যাঁ
পায়েস দিতে নেই? তাহলে এটা তুমি কি করেছো?
চিড়ে দিয়ে পেস্তা দিয়ে দুধ দিয়ে বানিয়ে দিয়েছে।
ও চিঁড়ে দিয়ে? ওর বাবা বললো চাল দিয়ে।
হ্যাঁ, আমাকে তো বললো চাল চাল আছে।
না, মা বললো চালের জিনিস।
চিড়ে চালের খাবার, ডাক্তার বলে না যে চালের খাবার খেলে বাচ্চাদের অ্যাসিড কম হয়, ওই জন্য আজকে মাছ ফাছ খাবে তো, ওই জন্য বললাম তাহলে আজকে সুজি চিড়ে করে দিই।
হুম, পেট ভালো থাকে।
প্রথমে ভাবছিলাম সুজি দেবো, তারপর ভাবলাম না আজকে ইয়ে খাবে,
হ্যাঁ, বিকেলে কি খাবি মাকে বলে দে।
তাহলে চালের পায়েস দেয় না কেন?
বার্গার
দিতে নেই বলে।
কল
পাঁচ বছর না হলে আগের দিনে পাঁচ বছর না হলে জন্মদিন করতো না, পাঁচ বছর না হলে হাতের রেখা ভালো ওঠে না, দেখবি
না, হয় না তো।
বিকেল, ঠিক আছে, হাতে রেখা পরে উঠবে।
সিস্টেম
বিকেলবেলা কি খাবে বলে দাও মাকে।
সিস্টেমে চলতে হবে।
না যা করবি করে নে ডেকোরেশন।
মাকে বলে দাও কি খাবে।
ডেকোরেশন এখন থেকে করবো না, বেলুনগুলো বড় ফটফট করে ফেটে যায়, একটু পরে করবো।
কি খাবি বলে দে বিকেলবেলা।
শোন, বিকেলবেলা কিন্তু তোমার ফ্রেন্ডরা অনেক কিছু খাবে।
জন্মদিনটা বলে দে।
তুমি তুমি কি খাবে বলে দাও।
তুমি কি খাবে বলে দাও। কেক আর কি? Burger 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 fish.
বাবা Fish fry, fish fry,
আর তার সাথে
সেই ভেট ভেটকির ফিশ ফ্রাই খেলে সেদিন,
তার সাথে তারপর কি ওষুধ খেতে হবে একটুখানি নাকি? আর পেছন দিকে যদি হাওয়া বেরোয় ভুস করে অত কিছু খেয়ে
ওই দিনকে আমার খুব হাসি পেয়েছিল, ভীষণ জোরে জোরে করে বলছে বোম ফাটছে কোথায়,
বোম। আজ যদি আবার বোম ফাটে এখান দিয়ে বুম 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 করে, এটা খুলে দাও, ডাইপার সরিয়ে দাও।
যেন মনে হবে কেউ শিখিয়ে দিল, এত হাসি পেয়ে গেছিল।
চলো ডাইপার ডাইপার চেঞ্জ করে নাও। চেঞ্জ করতে হবে না এখন, আর পড়তে হবে না।
আজকে শুভ দিনের সূচনাটা করব হচ্ছে ঠাকুরের আশীর্বাদ নিয়ে। সকাল সকাল যাইনি, কারণ ছেলেকে আগে খাইয়ে দিয়েছি, কারণ ও যদি খালি পেটে থাকে ও শরীর খারাপ করবে। তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান টান করে সবাই মিলে যাচ্ছি একটুখানি মন্দিরে, ঠাকুরের আশীর্বাদ নিয়ে শুরু করব দিনটা। বাড়ির কাছে একটা মন্দির আছে, ওখানে গণেশ ঠাকুর আছে, শিব ঠাকুর আছে, তো ওই মন্দিরটাতেই যাবো। চলো তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ ওটাই তো বললাম, কলা নিয়ে না।
আর ওপরে বাকিগুলো
চল ওটা ওটা পা দাও, তোলো তোলো। আসছে সামনে দেখো, সামনে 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 সামনে।
নামো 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 নামো,
হুম চলো चल।
ভয় পাচ্ছি।
मुझे पता ही नहीं था कि बंद हो जाता है थोड़ा भगवान का। ये মন্দিরটা বন্ধই হয়ে গেছে। এই ঠাকুর রয়েছে, শিব ঠাকুর, গণেশ মন্দির বন্ধ হয়ে গেছে। এখানে হনুমানজি, দাঁড়াও রে, গণেশ মন্দির বন্ধ হয়ে গেছে।
মহেশ্বর তোমার জন্য খুলে রেখেছি, মহেশের ইচ্ছা।
হ্যাঁ মহেশ্বর খুলে রেখেছে বলো, একদম শেষ মোমেন্টে চলে এসেছি আমরা, তাহলে মন্দির বন্ধ হয়ে যেত।
মহেশের মানে হাত নমঃ শিবায়, নমঃ শিবায়।
নম শিবায় বলো, নম করো, নম করো। হ্যাঁ
হ্যাঁ, মহেশ্বর তোমার জন্য খুলে রেখেছে। তুমি
চলো এবার বাড়ি যাওয়া যাক।
আমি আর ওপারে যাচ্ছি না নাকি?
একটু ফল কিনে নেবো নাকি? এই লিচু বিক্রি হচ্ছে, লিচু একটু লিচু কিনে নি।
হ্যাঁ তুই নিয়ে নে।
এই যে লিচু, এই লিচু কেজি কিতনা है?
KG four hundred.
Four hundred KG. বাপরে কি দাম!
দুশো টাকা আছে এখানে, আর আর দুশো টাকা দিয়ে নিয়ে নে,
হ্যাঁ অনলাইনে পেমেন্ট করে দেবো।
তাহলে তুই ওটা নিয়ে নে।
নিয়ে নাও, তুই বেছে নাও, দেখো। শুধু লিচু নেবে?
জামগুলো পড়ে নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে?
তো ও তো বড় থেকে
হ্যাঁ জামগুলো খাও তাহলে। জাম নেবো। আর এগুলো প্লাম। दादा क्या आपको कर रहे हो आप <laughs> आपके शिवम के लिए?
तो भजिया बनाया, बैगन, आलू, पटल, कुमड़ा, साग और राइस,
आलू भजिया, पटल, कुमड़ो, पालंग शाक, राइस और दाल बना रहे हैं ना, दाल और बेगुन भाजा।
हाँ, दाल। हम्म।
शाम को आ जाना लेकिन जल्दी। তো সুদর্শন দা ওই রান্নাগুলো করে দিয়ে যাচ্ছে। এছাড়াও আমরা বানাবো হচ্ছে শুক্তো, আর শুক্তোটা আমি বানাবো। শুক্তো হবে, মাছ হবে আর চাটনি হবে, তার সাথে তো মিষ্টি থাকবে, আর ফল তো কিনে নিচ্ছি, ফল থাকবে। সকালে ব্রেকফাস্টটা বাইরে থেকে আনা হয়েছে, আর রান্না করার সময় ছিল না বাড়িতে। এই ধোকলা, ধোসা, সাম্বার আর এই ঢোকলার চাটনি, সাদা চাটনিটা নিয়ে নি, এটাই সবার ব্রেকফাস্ট আজকে। এই যে শুক্তো রান্না হচ্ছে এইদিকে, আর এখানে হচ্ছে পনির। আজকে ফুল মেনুটা একবার দেখিয়ে দিই। এখানে হয়েছে শাক ভাজা, আর তার সাথে তলায় আছে হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা। এখানে আছে ডাল, সবজি ডাল, বিনস আর গাজর দিয়ে। এখানে হয়েছে শুক্তো, এখানে হয়েছে পনির, এই রয়েছে টমেটোর চাটনি, এখানে দই। আর এখন এই যে মাছ রান্না করছি। মাছটা একদম নর্মাল আলু, পেঁয়াজ, টমেটো আর একটু ধনে পাতা দেবো, দিয়ে নর্মাল রান্না করবো। সব রান্না আজকে হচ্ছে একদম ঝাল ছাড়া। আর সোনা বসে পড়েছে খেতে। কি দিয়ে খাবে তুমি? স্পুন ধরো না, স্পুন নাও, তোমাকে আমি হাত হাতে করে দেবো।
থালটা একটু সামনে গিয়ে দাও, থালটা একটু সামনে গিয়ে দাও।
ওর আগে দইয়ে নজর,
নিজের আশীর্বাদ করবে না?
না,
ও ও সবার আগে দই খাচ্ছে, ওই দেখো।
হ্যাঁ,
আশীর্বাদের ইয়ে কিছু নিয়ে আসা হয়নি তো।
কেন ধান দুব্বো কিছু নেই?
ধান দুব্বো আনতে ভুলে গেছি।
ওই এমনি আশীর্বাদ করে দাও, অত কিছু লাগবে। এবার কি হবে কালকে থেকে? ঝোল তো বন্ধ হয়ে গেল নাকি?
ঝোল আর খাবে না, খেয়ে দেখো।
সার সার ভর্তি কাঁচকলা,
না, আমি কেটে দিয়েছি, সবুজ কিচ্ছু নেই।
ওফ, মুখে একদম সব যত জট আছে সব ছেড়ে যাচ্ছে। এতদিন সিদ্ধ সাদ্দা দু বছর ধরে, এখন একদম টেস্টি টেস্টি খাবার।
চিবি চিবি কিন্তু।
কেমন লাগছে বাবা? ভালো তো লাগবেই।
ওকে খাওয়া তোমরা, তুমি খাওয়া, আমি ধরছি।
ওই তেল আর দিস না।
সোনা সোনা
বেগুন ভাজাটা খেলে তো হয়ে গেল, ব্যাস। এরপরের দিন রাত্রিবেলা দুধ রুটি বন্ধ, রুটি আর বেগুন ভাজা।
বাবা খাইয়ে দিয়েছে ওটা? ভালো লাগছে খেতে?
না দাদু।
দই খাওয়া, দই খাওয়া, দাদু দিচ্ছে। এই তো लास्ट मोमेंट में
ये इतना अच्छा नहीं है एक्चुअल में पापा।
क्या करें फिर फिर से मैं जाऊँ दुकान पे?
नहीं, सारिका के घर में है अच्छा वाला।
डेकोरेशन चालू।
হুম, গায়ে লাগছে একটু দাঁড়াও।
और उनका भी एक वीडियो ले लो, कुछ काम नहीं करके ऐसे बैठे।
सो रहा है, बैठे नहीं है।
हाँ वही वही ले लो।
Finally decoration complete. আমাদের থিম হচ্ছে কনস্ট্রাকশন থিম। আমার ছেলের খুব পছন্দ ট্রাক, এক্সক্যাভেটর। তো এই হচ্ছে আজকের থিম। সাড়ে ছটা বেজে গেছে, তো আমরা এবার সবাই রেডি হব। টুকটুক করে মানুষজন আসা শুরু করবে।
কোথায় রাখবো কোথায়?
রান্নাঘরে আবার কোথায়?
আমাদের বার্থডে পার্টি শুরু হয়ে গেছে আর সবাই আস্তে আস্তে আসাও শুরু করে দিয়েছে। আর আজকে বিকেলের আনন্দটা হচ্ছে তো এই কচি কাচাগুলোকে নিয়ে। তো এই সব বাচ্চাগুলোকে একসাথে সামলাতে গিয়ে আমরা সত্যিই নাজেহাল হয়ে পড়ছিলাম। তো তার মধ্যে যতটুকু পেরেছি আমি vlog করেছি, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা সবাই দেখো। আর এরা কত মজা করেছে শুধু একটু দেখো।
অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট তাই করেছে।
কেক ডেকোরেশন কি আরেকটা কার বসাতে হবে?
হুম,
হ্যাঁ
ও বসিয়ে দেয়নি।
বলছে আমি গাড়ি করে নিয়ে এসেছি, ভেঙে যাবে এদিক ওদিক করে পড়বে।
হ্যাঁ, না আমাদের বসাতে বলেছে, ভালোই হয়েছে, ঠিক আছে।
Now it's play time. Yeah!
Because of your noise, you can't hear the music.
এরা সবাই আনন্দেতে এতই লাফাই ঝাঁপাই করছিলো, একটা ছোট্ট বাচ্চা পড়ে গিয়ে একটু লেগেছে দিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছিলো। তাই ওদেরকে বসিয়ে এখন আমরা একটুখানি খেলাধুলার ব্যবস্থা করেছি, যাতে কেক কাটার আগে অবধি ওদেরকে একটুখানি এঙ্গেজ রাখা যায়। কারণ দুটো বাচ্চা ওরা টিউশনে পড়তে গেছিলো, ওরা এখনও অবধি এসে ফেরেনি। তো সেই জন্য ওদের জন্যই আমরা ওয়েট করছিলাম। তাই ভাবলাম একটুখানি খেলাধুলা শুরু করা যাক।
Happy birthday dear.
যা তুমি কি খাওয়াও।
सकते हैं, नो प्रॉब्लम। बच्चे हैं, वो देख उसको देख, वो सबसे बड़ा है, वही पहले ऐसे करता है।
रुको रुको रुको। हाँ
अरे सब लोग उठा रहे ऐसे।
हम्म
Don't go. Hey, wait, wait. Take your
Wait, खे, खेल रहा है वो लोग।
Don't open here. Go home and then open. ये छोड़ के मत जाओ, मुझे काम प्रॉब्लम हो रहा है समझने में किसको दिया किसको नहीं दिया।
Take your gifts. Yup.
One second, one second, let me give. I'll give you, I'll give you. Boys are different.
हाँ, कोनो किसी बॉयज को पिंक चाहिए तो पिंक दे दो उसको।
लड़की। No, no, और एक और एक। And go bathroom this way.